পাড়ায় জিভ কেটে গেছিল।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই মা আমাকে
এই মায়ের আবার মিরাক্কেল হয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
শনিবারে আমি পুজো দিয়েছি। আর আমার নাতনি, যে নাতনিটা ঝেড়ে দিলি ছোট দীপশিখা, ওই নাতনি আমাকে গিয়ে বলছে, মা ঠাম্মি আমার মালাটা খুলে দাও।
কই কই নাতনি কই? নাতনিকে নিয়ে আয়।
আমি বলছি কেন? রাত দশটা সাড়ে দশটা বাজে, বাচ্চাটা সারাদিন হসপিটালে ছিল, ছটা সেলাই পড়েছে জিভের মধ্যে। আমার মন বলছিল, তাই আমি বলি না, পরের বাচ্চা না বললে দেওয়া যায় না মা, বলো দেওয়া যায়। আমার ওই নাতনি যেন মনে হচ্ছে মা গেছে আমার কাছে, গিয়ে বলছে মা তুমি আমার ওই মালাটা খুলে দাও ঠাম্মি।
হ্যাঁ, এই কি কাজ যে মায়ের।
আমি বলছি কেন? না ওই তাতানের খুব শরীর খারাপ, ওকে মাথায় আমি দেবো।
হুম,
আমার মেয়ে বলছে না রাত্রে দেবো না মালা।
দেওয়ার পরে তো আবার জল খেয়েছে, না তো জল খাচ্ছিল না একদম, একদম দেখা বলার পর তারপর জল খেয়েছে।
তারপরে আমি বললাম ঠিক আছে আমি দেবো।
ত্রিশুল কি ভালো, তাই মায়ের জন্য প্রদীপ একটা কি জল, মা জল নিয়ে এসছো?
মা আমার না ওটা থামসা আমি খাওয়াবো। মা বলেছে আমাকে, মা গিয়ে বললো আমাকে, এই তুই কি খাওয়াবি বল। আমি বলছি মা তুমি যা খেতে চাইবে আমি তাই খাওয়াবো।
একবার সবাই উলুধ্বনি দাও।
আর মা এই যে আমি দান করেছি এটা। মা কৃষ্ণকালী মায়ের জয়, মা সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, মা
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। দশ বছরের রোগ মা ভালো হয়েছে, তাই মায়ের কাছে প্রদীপ নিয়ে এসছে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের একটাই মূল মন্ত্র,
সোনার জয়।
হ্যাঁ মা বাবা,
রেখে দে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা দেখো অনেক মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা। এগিয়ে যায়, এগিয়ে যায় না, শোনা যায় না ভিডিওর পুজোটা বন্ধ হোক। বলো মা।
মা মা আমার কাছে গেছে, আমি তো কতদিন ভুগছি মা, দশ বছর আমি ভুগছি, দশ বছর আমি ভুগছি।
দেখ প্রদীপ দেখা মাকে। দশটা বছর ভুগছিলে,
অনেক মায়ের কাছে গেছি, সব মা আমাকে করেছে করুণা। এই কৃষ্ণ মায়ের কাছে এসে মিরাক্কেল হয়েছে। আমি বসতে পারতাম না, বসতে পারি একটু, তাও রোজ কানতাম মায়ের কাছে, ফটো নিয়ে গেছি পুজো করতাম।
কোথা থেকে এসেছিলে মা?
আমার কৈখালি চিড়িয়ামোড় দাম এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে কৈখালি চিড়িয়ামোড় দাসপাড়া এয়ারপোর্ট।
আগে এস না, চুপ করো, যখন কিছু হবে সব করে দেবে। এয়ারপোর্ট কোথা থেকে এসছো? আগে এসছিলে?
হ্যাঁ মাঝে ওই বাড়ি এসেছিলাম।
আগে এসছিলে, ওই বাড়িতে এসছিলে।
মা আমরা আসতে পারবো ভাবতে পারিনি মা গো, সোনা মা আমার, আমরা ভাবছিলাম মার কাছে আর আমরা যেতে পারবো না, সত্যি মা গো।
যে বিছানায় কেমন আদর করছে দেখ আমাকে।
আমরা রোজ ভিডিও দেখি তোমাকে, রোজ রোজ আমরা ভিডিও না দেখলে না আমাদের মন কাঁদে গো মা।
মা দশ বছরের রোগ, একটু শুনুন শুনুন, দশ বছরের রোগ মা ভালো করেছে। অনেক জায়গা গেছে মা, বলছে অনেক ঠাকুর বাড়ি করেছি, অনেক ডাক্তারও করেছি, শুধু মা।
হ্যাঁ আমি অনেক ঠাকুর বাড়ি গেছি, আমি বাঁচার আশা ছিল না আমার, আমার
জয় জয় সোনা মায়ের জয়। এই মা দেখো মায়ের জন্য ঘটি এনে দিয়েছে। চুপ চুপ, এবারে চুপ। কোথা থেকে ঘটি এনেছো?
হরিদ্বার থেকে ঘটি এনেছো, কেন নিয়ে এসছো মা বলো তুমি?
আমার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। আমার বৌমা বাড়ি এসছে, একটু রাগ হয়েছিল তো।
চলে এসছে, শুধু মায়ের নাম জপ করেছো। কোথা থেকে আসছো মা?
আর আমার কৃষ্ণনগর। আর তিনটে টিউমার হয়েছিল এখানে, মায়ের নাম জপ করে একটুখানি আছে, একটা ছোট একটুখানি আছে।
কৃষ্ণনগর থেকে আসছে।
আর মা এই যে এই যে পায়ের আঙুল দুটো খুব ব্যথা, আর এখন গালের মধ্যে ঘা, ডাক্তার ওষুধ খায়।
কত মিরা কত রকম মিরাকেল পেয়েছো দেখো মায়ের। এই পাছাতে তিনটে টিউমার হয়েছিল, শুধু নাম জপ করেছে মা, নাম জপ করেছে।
হ্যাঁ
প্রথম আসছো মায়ের কাছে, নাম জপ করে
হ্যাঁ হ্যাঁ, দুবেলা নাম জপ করি, আর সবসময় চব্বিশ ঘন্টা মায়ের নামই করি। আর মোবাইল থেকে একটা ছবি তুলে সেইটাকে আমি ফুল দিই বাড়িতে প্রতিদিন। আর এটা কিনলাম।
মা মিরাকেল পেয়েছে, চরম টিউমার হয়েছিল পাছাতে তিনটে, সেখানে মায়ের নাম জপ করে গায়েব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই মা হরিদ্বার থেকে মায়ের জন্য মানসিক করেছিল যে আমি তোমাকে ঘর দেবো, তাই ঘর দিয়েছে।
হ্যাঁ।
আর মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। তোমরা একবার সবাই উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি। মাকে কেউ দাবিয়ে রাখতে পারবে? কত ভক্তদের আমি কত বকে দিই, তাও ভক্তরা কত ভালোবাসে। দেখ বল তুই, সব ভক্তরা জেনে গেছে জয় কৃষ্ণ। আর মা জানে মেয়েকে যদি ভালো না কেউ বাসে তাহলে মাও যে অসম্পূর্ণ। কত ভক্ত এসে দাঁড়িয়ে থেকে আমাকে হতচ্ছাড়া করেছিল, দেখেনি, তার দুদিন পর আবার এসছে, আমাকে বলেছিল ও কে, ঠাকুরকে বিশ্বাস করি কিন্তু আমি মঙ্গলাকে বিশ্বাস করি না, ও কে, ও কে। দুদিন পর এখানে আশেপাশে বাড়ি মা, দুদিন পর বলছে সবারই মুখের দিকে আমি তাকিয়েছিলাম, মায়ের দিকে তাকিয়েছি, তবু তোমার মুখের দিকে তাকিয়ে। যেখানে মায়ের কাছে আমি প্রিয়, আমি না খেলে মা খায় না, যেখানে আমি না পুজো করলে মা পুজো নেয় না, যেখানে ব্রাহ্মণ দ্বারা মাকে পুজো করতাম প্রতি অমাবস্যাতে, প্রতি অমাবস্যায় ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম, সেখানে মা ব্রাহ্মণ দ্বারা পুজো নেয়নি গো। বলেছে তোর এই হাত দিয়ে পুজো করবি। আমি মাকে কোশ্চেন করেছিলাম, মা কত পুরোহিতরা কত সুন্দর তোমার কাছে তন্ত্র মন্ত্র জানে, কি সুন্দর তোমাকে মন্ত্র করে পুজো করে গো মা, কিন্তু কই আমি তো কই পারি না তোমাকে। মা বলেছিল আমাকে, তুই যেমন খুশি পুজো করবি আমি তাই নেব। মা কিন্তু নামটা মন্ত্রটা মা আমাকে বলেছিল, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই সেই মা এসে ক্ষমা চেয়েছিল, আমি ক্ষমা করার কেউ নয়। দেখো মা প্রত্যেকটা ভক্তের কাছে আমার রূপ দিয়ে দেখিয়ে আসে, যেন মা নিজে যায়, মা দেখায় তার মেয়ের রূপ। তাই সত্যি গো আমি মায়ের মেয়ে গো, আমি মায়ের মেয়ে, মায়ের আমি চরম ভক্ত। আমি তন্ত্রমন্ত্র না জানলেও মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি।
মাকে আমি ভালোবাসি বলে মা আমাকে অনেক ভালোবাসে। অনেক ভক্তদের স্বপ্ন দিয়ে বলে আসে আমার মঙ্গলাকে মালা পরাবি। যত ভক্তদের মালা পরাতে না করি মা মালা পরায়। যত ভক্তদের বলি প্রণাম করবি না, মা বলে আসে আমার মঙ্গলা মায়ের পাগুলো টিপে দিস. তাই মা আছে, মা কি আমি জানি গো, তন্ত্র মন্ত্র না জানলেও আমি মাকে ভালোবাসি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো বাচ্চাটা উপকার পেয়েছে। বাবা, এটা বাচ্চা তোমার বাচ্চাই তো?
হ্যাঁ, আমার ছেলে।
তোমার কি বাবা সরে চলো একটু, তোমার কি উপকার হয়েছে বলো বাবা?
আমি পড়ে গিয়ে হাতে লেগেছিল, এখন অনেক সুস্থ, হাত তুলতে পারছি এখন উপর দিকে।
ত্রিশুল ঠেকে দিয়েছিলাম হাতে, ওই একই দিনে এসেছিলে বাচ্চাকে তোমাকে একসঙ্গে নিয়ে এসে।
হ্যাঁ, ত্রিশুল থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরা এই ছজন এইছি, আমরা এই আরো তিনজন।
আর কোনো উপকার পেয়েছো ভক্ত?
এই হয়েছে।
উপকার হয়েছে? বলো বাবা।
ওই যে
ঘাড়ে যন্ত্রণা করতো, মায়ের নাম যে ভালো হয়েছে। আর কোনো ভক্ত?
এই তো আমাদের ছজন আছে মা, সে পায়ে ঘাটা লেগেছিল, ভালো কমে গেছে।
তখন বললাম ভালো ভালো হয়ে গেছে।
তবে এখন এবার প্রেশার সুগারটা।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাচ্চাটারও মিরাকেল করেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা।
ওই আগে প্রচুর চঞ্চল ছিল, এখন একটু ঠান্ডা হয়েছে।
একবার সবাই চুপ করো। এইখানে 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 একবার খাই খাই গলা চিনে গেল রে। তোরা একটা কথা বলছিস, আমি কত কথা বলছি রে। চুপ কর মা, চুপ কর। দেখ শোন, ভক্তরা গলাটা শোন। এ মা এখানে আয়, বল। আমাকে এসেই বলেছে
ও তো প্রচুর চঞ্চল ছিল, এখন একটু ঠান্ডা হয়েছে, কিন্তু এই ঘাড়ের এটা আরো আলগার উপরে পটপট করতো, এখন একটু কমেছে।
এটা কমেছে অনেকটা, অনেক অনেকটাই কমেছে।
আমি আমি চাই, হ্যাঁ হ্যাঁ, আর প্রচুর চঞ্চল ও।
এরকম বড় বড় ফোলা ছিল। আমি কোথা থেকে এসেছিলে মা?
ডানকুনি থেকে,
আমি ডানকুনি থেকে এসেছি।
আগে এসেছিলে?
আমার বর্ধমান
হ্যাঁ
আমি হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম,
বাড়ি, ডানকুনিতে থাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমেছে, এই তো এখন
দিয়ে গলা ফ্লোটা কমে গেছে। দেখা, এই দেখ,
অনেকটা কমেছে।
অনেকটা কমে গেছে।
দাও একবার সবাই উলুধ্বনি।
আর ওই জন্য পড়াশোনায় মন দিতে পারে, প্রচুর চঞ্চল, প্রচুর চঞ্চল।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের আজকে পাহাড় হয়ে গেছে। দেখবে এটাই হয়তো মা চায়। আমি ভক্ত সেবা করতে করতেই হয়তো আমি জানি না কি হবে, আমি যেন করতে পারি। প্রচুর প্রচুর পরিশ্রম হচ্ছে। আজকে এই মা এখনই এসে বলছে মিরাকেল হয়েছে। মায়ের মুখে শোনা যাক, দাঁড়িয়ে থাকতে থাকতে মিরাকেল দেখো খবর এলো। বলো মা।
ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে।
ইঞ্জিনে চার্জ পেয়ে গেছে।
হ্যাঁ, আর কে মিশনে।
হ্যাঁ বেটা,
কিন্তু মা স্কিনের সমস্যা বলছে।
এইখানে দাঁড়িয়েছিলি?
হ্যাঁ, এখানে
হ্যাঁ।
কখন ফোনটা এলো?
আধ আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে। কোথা থেকে আসছো মা?
দুর্গানগর।
আগে এসছিলে মা? এই মা আমাকে এসেই বলেছে, দেখো মা, যার জন্য পুজো দিতে এসেছি সেই মিরাকেল হয়ে গেল, ছেলে চান্স পেয়ে গেল।
ওই স্কিনের সমস্যা হয়েছে।
একবার জয়
আর এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
তোমরা জানো, তোমরা জানো ভক্তিতেই মুক্তি। এইখানে যারা দাঁড়িয়ে আছো, মায়ের শক্তি ঠিক তোমাদের কাছে যাচ্ছে। দেখবে যারা এই যে এতক্ষণ দাঁড়িয়ে আছো ঘন্টার পর ঘন্টা, তাদের কিছু মনে হবে না। দেখবে কিভাবে সময়টা চলে যায়। মা কিন্তু একটা শক্তি দিয়ে দেয় যে আমার সন্তানটা এসেছে পুজো দিতে, মা শক্তি দেয়। একবার সবাই দাও তোমরা উলুধ্বনি।
এইখানে দেখা।
ধ্বনি জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে হচ্ছে সব থেকে মানে প্রচুর ভক্ত হয়েছে, দেখা গুটি মা লাইন দেখ আজকে, আজকে গেট ছেড়েই গেছে আজকে। এই দেখো লাইন দেখা একবার। আজকে কেউ তোমরা শুধু ত্রিশূল ঠেকাও চলে যাও, মাকে মনে মনে বলো। এই দেখো ত্রিশূল না ঠেকালে তো নাম জপ করে তো উপকার হচ্ছে। এই যে আন্দামান নিকোবর থেকে এই মা এসছে, শুধু নাম জপ করে উপকার পেয়েছে, তাই পুজো দিতে এসছে, মাকে শাড়ি দিল, গামছা দিল। তাই শুধু নাম জপ করেই উপকার হয় গো, ভক্তি তাহলে সব কিছু হয়। মা যেখানেই তুমি
আমার সর্বমঙ্গলে মঙ্গল হোক, আমার জামাই মেয়ে সবাইকে নিয়ে মা যদি আনে আবার আমি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই বাবা, এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবা মুখে শোনা যায়, বলো বাবা।
আমি তিনবার আসলাম এই নিয়ে, আমার হাতে ব্যথার জন্য রাত্রেবেলা শুতে পারতাম না, এত কষ্ট হতো, পাঁচ পিস তো হতো না, মাছ পিসুর ছোঁয়াতে এখন অনেকটা ভালো উপকার পেয়েছি আমি।
ফোন এসছে মনে হয়, শোনো
এই নিয়ে তিনবার এলাম কলকাতা থেকে, সায়েন্স সিটি থেকে।
কোথা থেকে? কলকাতা থেকে সায়েন্স বাবা আসছে, বাতাসা দিয়ে এসছে, বলেছে মা আমার অনেক রোগ ভালো হয়েছে, তাই যন্ত্রণায় শুতে পারতো না, তাই হরিরোগ দিচ্ছি, সবাই একটু প্রসাদ নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই শোনো মা, ওই ওই লুটের বাতাস একটু দে রে।
দে তোরা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তোরা দাদা এদিকে একটু দিদি বাবাকে। না বাবা জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা গলা চিড়ে যাচ্ছে, চুপ কর, অনেক টেনেছি অনেক টেনেছি বলবি। এই ভক্ত মা কোথা থেকে আসছে বলো মা?
আন্দামান থেকে আসছি।
কি উপকার হয়েছে?
আমি এই ইউটিউবে মার নাম মানে মাকে দেখে মার নাম জপ করেছি। আমার হাই সুগার ছিল, তো আমি পনেরো দিন মার নাম জপ করে আমার সুগার এখন একশো ষাট একষট্টিতে এসেছে।
উপকার হয়েছে?
হ্যাঁ মা, উপকার আজ আমি
আজকে প্রথম পুজো দিতে আসছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
শুধু নাম জপ করে। দেখো এখানে দাও। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে আসছে, শুধু পনেরো দিন নাম জপ করেছে, সুগার প্রেশার সব ভালো হয়ে গেছে। দাও একবার উলুধ্বনি।
জয় সোনা মায়ের জয়, জয়।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। রেখে দে মা। অনেক ভক্ত উপকার পেয়েছে, কিন্তু প্রত্যেকটা ভিডিও করবো না, কারণ প্রচুর ভক্ত হচ্ছে, প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর। সেই জন্য আমি বলবো না, এই মা চরম উপকার পেয়েছে। মায়ের মুখে শোনা যাক। হ্যাঁ চুপ কর, বলো মা, হ্যাঁ চুপ, বলো মা।
মা, আমি আমি আমার স্বামী আমি ভালোবাসা করে বিয়ে হয়েছে। আমার স্বামী অনেক মাতাল, সংসারে এক টাকাও দেয় না।
বন্ধু মা,
আমি নিজে অনেক কষ্ট করে আমি মানুষ হই, আমি নিজে একটা ব্যবসা করতেছি, ওইখান থেকে কিছু কিছু মাকে প্রত্যেক দিন দু টাকা পাঁচ টাকা করে দিয়ে আমি মাছ তুলে এনেছি। মা, অনেক উপকার হয়েছে মা গো।
উপকার হয়েছে মা? কোথা থেকে আস
যেন আমার বড় বড় লোন টোন হয়ে আমি একটু পাঁচশো থেকে এসছে না, আমি আসতে।
কোথা থেকে আসছো মা? আগে এসছিলে? এই প্রথম, শুধু নাম জপ করে। দেখো মা অনেক উপকার পেয়েছে, সবাই একবার উলুধ্বনি দাও। মায়ের মন্দিরের জন্য দু টাকা এক টাকা দান করেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।